সুপ্রিয় দর্শক, এসএসসির 26,000 চাকরি বাতিল মামলার রায় নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, প্রশ্নের মুখে রাজ্য সরকারের ভূমিকা, তখন প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ডে আবারও কলকাতা হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্য সরকারকে এবার প্রাথমিকের নিয়োগ দুর্নীতি কাণ্ডে 3 সপ্তাহের ডেডলাইন বেঁধে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বসুর ডিভিশন বেঞ্চ। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এছাড়াও এই প্রাথমিকের নিয়োগ দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তার হয়ে একাধিক তৃণমূলের ছোট বড় হেভিওয়েট নেতা মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছিল, যদিও কেউ কেউ জামিন পেয়েছে। পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যেই সিবিআইয়ের মামলায় জামিন পেয়েছে, কিন্তু ইডির মামলায় গ্রেপ্তার হয়ে এখনও জেলে রয়েছে। আর এই আবহে প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে একেবারে প্রশ্নের মুখে রাজ্য সরকারের ভূমিকা। এবার রাজ্যের বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ নিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বসুর বেঞ্চ। গৌতম পালের একেবারে ছেড়ে দে মা কেন্দে বাঁচি অবস্থা। ঠিক কি হয়েছে? কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রাথমিক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে কি জানিয়েছে দেখুন দর্শক। দেখতে দেখতে কেটে গিয়েছে 13 মাস। 2023 সালের প্রাথমিক টেটের ফল প্রকাশ এখনও হয়নি। কেন পরীক্ষার ফল ঘোষণা হচ্ছে না, এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল একজন পরীক্ষার্থী। বুধবার তার প্রেক্ষিতেই প্রাথমিক শিক্ষা পর্ষদকে বিরাট নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু। আর বিশ্বজিৎ বসু যা নির্দেশ দিলেন তাতেই গোটা রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, 2023 সালের ডিসেম্বর মাসে প্রাথমিক টেট পরীক্ষা হয়েছিল। এরপর কেটে গিয়েছে এক বছরেরও অধিক সময়, কিন্তু সেই পরীক্ষার ফল প্রকাশ হয়নি। কেন এই পরিস্থিতি? এবার এই নিয়ে উচ্চ আদালতে প্রশ্ন উঠল। গতকাল বিচারপতি বসু জানতে চান কেন পরীক্ষার ফল প্রকাশে দেরি হচ্ছে। জবাবে পর্ষদের আইনজীবী বলেন, বর্তমানে ওবিসি শংসাপত্র মামলা বিচারাধীন রয়েছে, সেই জন্য 2023 সালের ডিসেম্বর মাসে হওয়া প্রাথমিক টেট পরীক্ষার ফল প্রকাশ করা যাচ্ছে না। পর্ষদের আইনজীবী এহেন দাবির বিরোধিতা করেন মামলাকারী পরীক্ষার্থীর আইনজীবী সুদীপ্ত দাস গুপ্ত। তিনি বলেন, ওবিসি সংক্রান্ত মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, তবে শীর্ষ আদালতের তরফ থেকে ওই মামলায় কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। সেই কারণে ওই মামলার জন্য প্রাথমিকের টেটের ফল প্রকাশে কোনো জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তারপরও রাজ্য সরকার বা মধ্যশিক্ষা পর্ষদ এই প্রাথমিকের ফল প্রকাশকে আটকে রেখেছে। কথা শোনার পরেই পর্ষদের থেকে জবাব তলব করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বসু। 3 সপ্তাহের মধ্যে এই বিষয়ে হলফনামা জমা করার নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি বসুর কথায়। জোট কি ওবিসি মামলায় রয়েছে নাকি অন্য কিছু, পর্ষদের হলফনামা দিয়ে জানাক। ডিভিশন বেঞ্চের জন্যই যদি ফল প্রকাশ আটকে থাকে তাহলে হলফনামা দিয়ে সেটা জানানো হোক। 2023 সালের প্রাথমিক টেটের ফল প্রকাশ সংক্রান্ত জটিলতা নিয়ে এর আগেও মুখ খুলেছিল পর্ষদ সভাপতি গৌতম পাল। গত বছরের ডিসেম্বর মাসে তিনি বলেছিলেন, বেশ কিছু বিষয়ে আইনি বাধ্যবাধকতা রয়েছে। কয়েকজন পরীক্ষার্থীর প্রশ্ন নিয়ে আদালতে চ্যালেঞ্জ করেছিলেন। এগুলি অধিকাংশই 2017 ও 2022 সালের টেটের। আগের ওই আইনি জটিলতা না মিটিয়ে 2023 সালের প্রাথমিক টেটের ফল প্রকাশ করা হবে না, এই কথা জানান গৌতম পাল। এবার ফল প্রকাশে কেন বিলম্ব হচ্ছে এর কারণ জানতে চেয়ে পর্ষদের জবাব তলব করল কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকারকে একেবারে 3 সপ্তাহের ডেডলাইন বেঁধে দিলেন হাইকোর্টের বিচারপতি। আগামী 3 সপ্তাহের মধ্যে প্রাথমিক শিক্ষক পর্ষদকে এই বিষয়ে হলফনামা জমা করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বসু। এরপরই এই মামলা কোন দিকে মোড় নেয় সেই দিকেই যখন সকলে তাকিয়ে রয়েছে, কেন এসএসসির 26,000 চাকরি বাতিলের মামলা থেকেও কি রাজ্য শিক্ষা নেয়নি বা মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষা নেয়নি, এই প্রশ্ন উঠে গিয়েছে। কেন এখনও গাফেলতি? কেন 2023 সালের পরীক্ষা হয়েছে, কেন এখনও ফল প্রকাশ হবে না? তাহলে কি এই 2023 সালের পরীক্ষাতেও ব্যাপক দুর্নীতি হয়েছে? এরকম কিন্তু একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। আর দেখতে দেখতে কেটে গিয়েছে প্রায় 13 মাস। 2023 সালের প্রাথমিক টেটের ফল প্রকাশ এখনও হয়নি দর্শক। আর এটা হচ্ছে 2025 সাল, কেন পরীক্ষার ফল ঘোষণা হচ্ছে না? এই নিয়েই কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন একজন অসহায় পরীক্ষার্থী। আর তার প্রেক্ষিতেই প্রাথমিক শিক্ষা পর্ষদকে বিরাট নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস বসু। 2023 সালের ডিসেম্বর মাসে প্রাথমিক টেট পরীক্ষা হয়েছিল। এরপর কেটে গিয়েছে এক বছরেরও অধিক সময়, কিন্তু সেই পরীক্ষার ফল প্রকাশ হয়নি। কেন এই পরিস্থিতি, কেন এই গাফিলতি? এবার এই নিয়ে উচ্চ আদালতে প্রশ্ন উঠল, যা নিয়ে রাজ্য সরকারের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছে। গতকাল বিচারপতি বিশ্বজিৎ বসু জানতে চান, কেন পরীক্ষার ফল প্রকাশে দেরি হচ্ছে? জবাবে পার্ষদের আইনজীবী বলেন, বর্তমানে ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলা বিচারাধীন, সেই জন্যই 2023 সালের ডিসেম্বর মাসে হওয়া প্রাথমিক টেট পরীক্ষার ফল প্রকাশ করা হচ্ছে না। পর্ষদের আইনজীবীর এহন দাবির তীব্র বিরোধিতা করেন মামলাকারী পরীক্ষার্থীর আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। তিনি বলেন, ওবিসি সংক্রান্ত মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, তবে শীর্ষ আদালতের তরফে সুপ্রিম কোর্টের তরফ থেকে ওই মামলায় কোনো স্থগিতাদেশ দেওয়া হয়নি। সেই কারণে ওই মামলার জন্য প্রাথমিক টেটের ফল প্রকাশে কোনো জটিলতা তৈরি হওয়ার সম্ভাবনাই নেই। একথা শোনার পরেই পর্ষদের থেকে জবাব তলব করেন কলকাতা হাইকোর্ট। তারপরই 3 সপ্তাহের ডেডলাইন বেঁধে দিয়ে এই বিষয়ে রাজ্য সরকারকে অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদকে হলফনামা জমা করার নির্দেশ দেওয়া হয়েছে। জরুরি ভিত্তিতে রিপোর্ট তলব করা হয়েছে। বিশ্বজিৎ বসুর কথায়, জোট কি ওবিসি মামলায় নাকি অন্য কিছুতে? পর্ষদ হলফনামা দিয়ে জানাক, ডিভিশন বেঞ্চের জন্যই যদি ফল প্রকাশ আটকে থাকে তাহলে হলফনামা দিয়ে সেটা দ্রুত জানানো হোক। 2023 সালের প্রাথমিক টেটের ফল প্রকাশ সংক্রান্ত মামলায় আবারও কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে মধ্যশিক্ষা পর্ষদ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।